শরীফুল রাজের পরে এখন হচ্ছে সবচেয়ে বড় যে রিউমারটা হচ্ছে সেটা হচ্ছে জিৎ। এটা হচ্ছে অনেক বড় একটা চমক।
জিৎ হ্যাঁ, সেটা সেটা আমিও চাই।
জিৎ যদি হচ্ছে শাকিব খানের মুভিতে একটা ক্যামিও দেয় তাহলে এটা অনেক বড় চমক হতে পারে।
জিৎ জিৎ যদি আর কেমিও কেমিও ছাড়া যদি ভিলেন হিসেবে থাকে তাহলে তো ভাই কথাই নাই, পুরাই মারাত্মক লেভেলের।
ভিলেন হিসাবে আমার মনে হয় উনি কাজ করবে না, ভিলেন হিসাবে উনি কাজ করবে না। এই কি অবস্থা আপনাদের? আজকে আমরা তাণ্ডবের যে সমসাময়িক বিষয়গুলো আছে এবং বরবাদের পাইরেসি প্লাস জিল্লুর ঢাকা আগমন সবকিছু নিয়ে হচ্ছে আলোচনা করার ট্রাই করব। আমার সাথে আছে হচ্ছে
হুম, আমি তাজমুন, আর আমার সাথে তো আপনারা চিনেন তানিমকে। সো আমাদের এই আলোচনার টেবিলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা পুরো ভিডিওটা এনজয় করবেন। আমরা আমাদের মতো করে আলোচনা করব এখনকার যে ট্রেন্ডিং টপিকগুলো আছে, বিশেষ করে তাণ্ডব না, তাণ্ডব না, সরি, বরবাদ, রাইট? হ্যাঁ, সো শুরু করা যাক।
তো আমরা যদি প্রথমে যদি বলি আপনার তাণ্ডব নিয়ে, তাণ্ডবে কিন্তু বেশ কিছু কেমিও থাকার কথা আছে, যেহেতু মুভিটা হচ্ছে ইউনিভার্স হবে সেজন্য প্রথমে হচ্ছে যে কেমিওটার কথা উঠছিল সেটা হচ্ছে নিশো ভাই, এই তাণ্ডবের একটা কেমিও থাকার কথা ছিল ওনার। তো পরবর্তীতে গিয়ে হচ্ছে আমরা জানতে পারি যে উনি হচ্ছে কেমিওতে থাকতেছে না। যেহেতু হচ্ছে উনি থাকতেছে না, এরপরে হচ্ছে সবচেয়ে বড় রিউমার যেটা হচ্ছিল সেটা হচ্ছে শরীফুল রাজ, আমাদের দেশেরই একজন নায়ক।
হ্যাঁ, শরীফুল রাজ আমার কাছ, হ্যাঁ, একজন মানে আমার মনে হয় যে পরবর্তীতে মানে শাকিব খানের দিন আসলে শেষ হবে না, বাট আমরা সবসময় তো আর মানে মানুষ তো আর চিরকাল বেঁচে থাকে না, এটা আমাদেরকে মানতেই হবে। তো আমার মনে হয় যে মানে শরীফুল রাজ সে আসলে ভালো মানের একজন নায়ক হতে পারে যদি পরিচালকরা তাকে চান্স দেয় এবং সে যদি কেরিয়ারটাকে ধরে রাখে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ডেডিকেশন থাকতে হবে শাকিব খানের মতো।
হুম হুম
ShakibKhan কিন্তু তার ডেডিকেশন দিয়ে, তার পরিশ্রম সবকিছু দিয়ে সে ধরে রেখেছে, যার জন্য আজকে আমরা শাকিব খানের হাত ধরে আমরা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছি। সো এটা একটা বড় একটা, আমার মনে হয় যদি শরীফুল রাজ থাকে শাকিব খানের কোনো মুভিতে, এটা হবে শরীফুল রাজের ফিল্ম ক্যারিয়ারের বেস্ট ডিসিশন, রাইট?
হুম হুম অবশ্যই অবশ্যই।
কেমিও থাকুক, ভিলেন হিসেবে থাকুক, যেটাই, এটাই আমি মনে করি। আর আমার কাছে ভালোই লাগে শরীফুল রাজ, খারাপ লাগে না, ফিটনেস সব দিক দিয়ে পারফেক্ট।
শরীফুল রাজের পরে এখন হচ্ছে সবচেয়ে বড় যে রিউমারটা হচ্ছে সেটা হচ্ছে জিৎ।
এটা হচ্ছে অনেক বড় একটা চমক।
জিৎ, হ্যাঁ, সেটা সেটা আমিও চাই।
জিৎ যদি হচ্ছে শাকিব খানের মুভিতে একটা ক্যামিও দেয় তাহলে এটা অনেক বড় চমক হতে পারে।
জিৎ যদি আর কেমিও কেমিও ছাড়া যদি ভিলেন হিসেবে থাকে তাহলে তো ভাই কথাই নাই, পুরাই মারাত্মক লেভেলের।
ভিলেন হিসাবে আমার মনে হয় উনি কাজ করবে না, ভিলেন হিসাবে উনি কাজ করবে না, কারণ উনি তো হচ্ছে
এখন কথা না, আমি এই জিনিসটা মানতে পারি না যে নায়করা ভিলেন হইতে কেন নারাজ। কিন্তু তুমি খেয়াল করছো অনেক সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে কিন্তু হয়, ইভেন এখন অনেক বলিউড মুভিতে কিন্তু এরকম দেখা যাচ্ছে যে আগে এককালে নায়ক ছিল, বাট এখন কিন্তু ভিলেনের অভিনয়কে কিন্তু ভালোই সাড়া পাচ্ছে। যেমন ববি দেওল, সে কিন্তু ভিলেন ছিল অ্যানিমেলে, বাট একটা টাইম ববি দেওল কিন্তু নায়ক ছিল ওর, ঠিক না? এরকম অনেক সঞ্জয় দত্ত, সুনীল শেট্টি, মানে অনেকেই আছে কিন্তু, জ্যাকি শ্রফ। So, এই জিনিসটা বাংলাদেশে কেন হয় না? বাংলাদেশে আমার মনে হয় যে বাংলাদেশের নায়করা, যেমন আমিও চাই যে shakibkhan কোনো একটা মুভিতে ভিলেন থাকুক,
না, এখানে হচ্ছে ইউনিভার্স যেহেতু মুভিটা হবে সেহেতু আমি মনে করি হচ্ছে একজন
ঠিক না? হ্যাঁ হ্যাঁ, জিত থাকার সম্ভাবনা হয়তো বা বেশি হতে পারে।
জিৎ থাকার সম্ভাবনা আছে, তার শরীফুল রাজ থাকার সম্ভাবনা আছে, তারপরে হচ্ছে এই আরফিন শুভ থাকার কথা আছে, তারপর নিশো থাকার একটা তো গুঞ্জন উঠছিল প্রথমে। এখন ভিলেন হিসাবে,
আমার কাছে মনে আমিন খান থাকলে কেমন হয়?
হ্যাঁ ভিলেন হিসাবে তো সবাই হচ্ছে আমিন খানকে কি করতেছে মানে চাচ্ছে।
আমিন খানকে, হ্যাঁ এটা আমিও চাচ্ছি একটু, কারণ হচ্ছে তাকে ভিলেন হিসেবে খারাপ লাগবে না, আর তার ফিটনেস চেহারাটা ভালোই, এবং সেটা মানে অনেকদিন সে ভিলেন হিসেবে যদি কামব্যাক করে, এটা একটা বড় ধরনের একটা ইয়ে হবে কিন্তু, বড় ধরনের তাণ্ডব হবে আর কি।
তবে আমার কথা হচ্ছে কি জানেন, যেহেতু মুভিটা মুভিটা লং টাইম কি করবে, এই ইউনিভার্স হিসাবে যেহেতু কাজ করবে, সেই জন্য মুভিটাতে একটা ভালো একটা কি ভিলেন প্রয়োজন।
হ্যাঁ, ব্যবসা করবে, ভিলেন থাকা দরকার।
সো সেই ক্ষেত্রে অনেকে বলতেছে প্রসেনজিৎ,
হ্যাঁ, প্রসেনজিৎকে খারাপ হবে না, ভালোই হবে।
তারপরে অনেকে বলতেছে আমিন খান। এখনো পর্যন্ত হচ্ছে বড় চমক, তাণ্ডবের বড় চমক হচ্ছে ভিলেনকে, এটা এখন পর্যন্ত বড় চমক।
এখন আমার কাছে আমার তো ফুল পইড়া যাইতেছে কথা শুনে। সো যাই হোক, এটা কোনো ব্যাপার না। যাই হোক, আমার কথা হচ্ছে যে যেই থাকুক না কেন, আমার কাছে মনে হচ্ছে যে রায়হান রাফি এই চমকটা আসলে রেখেই দিবে। সে অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট করবে না যে ভিলেন হিসেবে কে থাকবে, because
না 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 না, এটা কোনোভাবে হতে পারে না, এটা তো বড় চমক।
সে অ্যানাউন্সমেন্ট করবে না, শিওর দেখো।
হুম,
কারণ সাবিলা নূর থাকবে না কি না এটা নিয়ে আমরা অনেক কনফিউশনের মধ্যে ছিলাম। এইটা এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে ঘোষণাই আসে নাই, আসছে নাকি? আসে নাই কিন্তু, আসছে?
আসে নাই, শুটিং শুটিং এ দেখা মানে সবাই অফিসিয়াল বলে ফেলছে আর কি।
আসে নাই। মাঝখানে কথা উঠছিল সে নাকি বাদ পড়ে গেছে শুটিং থেকে 2 দিনের মাথায়।
এটা তো রিউমার।
যাই হোক, বাদ পড়ার পর এখন আবার শুটিং এর ভাইরাল হয়েছে ফুটেজ অ্যান্ড ছবি, তার মানে হচ্ছে এখন তো আমরা কনফার্মই হয়ে গেছে যে সাবিলা নূরই থাকছে, কিন্তু অফিসিয়াল ভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই।
হুম হুম।
তাহলে আমার মনে হয় যেহেতু এখন সাবিলা নূর কনফার্ম, এটা আমরা শুটিং এর ছবি বা ফুটেজ দেখে কনফার্ম মানে ধরে নিয়েছি। সো ভিলেনটা এত সহজে লিক হবে না, ভিলেনের কোনো শুটিং এর ইয়ে বা কিছু, এটা ডেফিনেটলি উনি আর রায়হান রাফি ভাই সেটা আসলে চমক হিসেবেই রাখে।
হ্যাঁ, এখানে চমক হিসাবে থাকবে because
সবকিছু যদি viral হয়ে যায় এটা তো চমক আর কি থাকবে, তাই না? সেটাই।
সাউথের হচ্ছে কিছু হচ্ছে এই আপনার কি বলে না এগুলোকে ফাইট মাস্টার আসছে, আমরা হচ্ছে শুনছি ইতিমধ্যে ওনারা হচ্ছে কাজও শুরু করে দিছে।
ফাইট, হ্যাঁ হ্যাঁ।
তো খুব শীঘ্রই তো আমরা হচ্ছে কি টিজার দেখতে পাবো।
তারপর
এবং আমি এটাই আশা করি সেটা হচ্ছে একজন স্ট্রং ভিলেন থাকার দরকার।
হুম, স্ট্রং ভিলেন থাকা দরকার, যে হচ্ছে
Shakib Khan যেহেতু এখন অনেক উপরের লেভেলে কি একজন মেচিউর্ড একজন কি মেচিউর্ড একজন হচ্ছে নায়ক, সেজন্য মেচিউর্ড ভিলেন আমরা কি ডিজার্ভ করতে পারি।
সেই উপরের লেভেলের একজন ভিলেন থাকা দরকার, ম্যাচিওর। হ্যাঁ হ্যাঁ, একজন ভিলেন দরকার। হ্যাঁ সেটাই। আর আরেকটা বলি, সেটা হচ্ছে রায়হান রাফি কিন্তু বরবাদ তো দেখছে কেমন ব্যবসা করছে, বরবাদে কেমন ভায়োলেন্স ছিল, সো সেটাকে টক্কর দেওয়ার জন্য তাকে মানে মনে করেন এটা একটা অগ্নি পরীক্ষা রাফির জন্য।
Yes yes of course,
so সে কি এটা ক্রস করতে পারবে না কিনা, তবে আমি আশাবাদী সে পারবে। সে খুবই ভালো মানের একজন পরিচালক, সে প্রমোশন কেমনে করে সেটাও জানে এবং কেমনে চমক দেখাইতে সেটাও জানে। মানুষ কি চায়, অডিয়েন্স কি চায়, আর Shakibianরা বিশেষ করে কি চায় সেটা কিন্তু সে ধরেই ফেলছে তুফান দিয়ে। সো বেসিক্যালি বাংলাদেশে ভায়োলেন্স মুভি কিন্তু আনছে রাফি তুফানের মাধ্যমে। দেন সেটা আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেছে কে? হৃদয় ভাই, যে হচ্ছে নতুন পরিচালক হিসেবে কিন্তু পুরাই বেস্ট করছে, বেস্ট।
পাঠাই দিছে।
আমি চিন্তাও করি না যে সে নাটকের একজন পরিচালক হয়ে এতটুকু করতে পারবে। সো যাই হোক, এখন রাফি ভাই বুঝে গেছে যে তাকে আরো নতুন কিছু করতে হবে এবং আরো, কারণ আমরা একটা দেখে ফেলছি ভায়োলেন্স কিরকম, সেটার উপরের লেভেলে আমরা বরবাদ দেখছি, এখন তার উপরের লেভেলে কি যাবে সেটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আদারওয়াইজ ব্যবসা করতে পারবে না, ঠিক না? হ্যাঁ সেটাই।
সো আপনাদের তাণ্ডব নিয়ে আপনারা হচ্ছে ভিলেন হিসাবে কাকে চান, ক্যামিও হিসাবে কাকে চান, সবকিছু হচ্ছে জানিয়ে দিতে পারেন। তো এখন আমরা হচ্ছে জিল্লুর ঢাকা আগমন নিয়ে হচ্ছে বরবাদের একটা টপিক নিয়ে হচ্ছে কথা বলতে পারি।
কমেন্টস এর মাঝে
এই যে জিল্লু হচ্ছে ঢাকা আসছে, এই ব্যাপারটা নিয়ে আপনার মন্তব্য কি?
এই যে না না, আমি তো বলবো যে মন্তব্য মানে আমার কাছে বারবার জিল্লু নামটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। আমি জিল্লু নামে কখনোই এর আগে কোনো নাম শুনি নাই, এটা আমার কাছে ফার্স্ট টাইম আমি শুনছি। আমার মনে হয় অডিয়েন্স সবাই আমার মতো এরকম হয়েছে, কারণ থাকে কিছু নাম থাকে কমন নাম, আকাশ বাতাস হৃদয় এসে জিল্লু নাম ছিল।
না, মান্না ভাইয়ের একটা মুভিতে কি ছিল, জিল্লু নামের একটা কি ছিল আমি শুনছি।
যাই হোক, আমি শুনি নাই। সো জিল্লু নামটা মানে জিল্লুর যে ক্যারেক্টার প্লে করছে বরবাদে, এটা আসলে আমার মনে হয় যে ঠিক আছে, নামের সাথে ক্যারেক্টার এন্ড then তার গেট আপ, ফিটনেস পারফেক্ট হয়েছে, কিন্তু খোঁচা খোঁচা মানে দাড়ি মুছ আছে এবং ততটা মোটা সোটাও না, আবার তত বেশি হাইট না, মানে ঠিক আছে।
একদম একদম পারফেক্ট। হুম। হ্যাঁ, জিল্লুর ফিটনেস কিন্তু জোস, সে বাস্তবে আরো অনেক কি।
শাকিব খানের একজন সহযোগী সহযোগী বন্ধু হিসেবে নাকি, এটাই তো, সেই হিসেবে পারফেক্ট ছিল।
হুম।
নামটা বেশি মানুষ অ্যাকসেপ্ট করছে, জিল্লু জিল্লু জিল্লু, চারিদিকে শুধু জিল্লু, এই জিল্লু এটা দে, এই জিল্লু ওইটা দে, মানে কোনো কিছু দেওয়া লাগবে সো জিল্লুরে ডাকো, রাইট?
আবার আমি একটা মনে করি যে বরবাদ যা হওয়ার তো সেটা হয়ে গেছে, সেটা নিয়ে এখন কথা বলা হচ্ছে কি নতুন করে কোনো লাভ নেই। তবে বরবাদ টিম যে জিল্লুকে হচ্ছে ঢাকায় আনছে, ঢাকায় এনে হচ্ছে একটা মুভির প্রমোশন আবার নতুন ভাবে করার চেষ্টা করতেছে, এই ব্যাপারটা আমার থেকে আইডিয়াটা ভালো লাগছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই আইডিয়াটি কিন্তু এর আগে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু হয় না। ইভেন আমার মনে হয় না সাইড ক্যারেক্টার দিয়ে কোনো সাউথ ইন্ডিয়ান বলিউড মুভিতে এইভাবে করে অনার করছে, তাই না? এটা কিন্তু সো যে কারণ হ্যাঁ, না না না, হয় নাই, হয় নাই, না, অন্য কান্ট্রিতে আমি আমি যতটুকু দেখছি হয় নাই এতটা এতটা এক্সাইটেড এই মানে সাইড একটা ক্যারেক্টারে, তাও আবার নায়কের সাথে সহযোগী হিসেবে বন্ধুর ক্যারেক্টার বা যাই হোক যেটাই হোক, এরকম ক্যারেক্টার এত বেশি মানে হাইপ ক্রিয়েট করতে পারে নাই, এত বেশি সবার মনে জায়গা করতে পারে নাই।
খুব ভালো কি হয়েছে, আমি অন্যান্য কান্ট্রির কথা জানি না, তবে বাংলাদেশে এটা ফার্স্ট টাইম।
এমনও আছে যে জিল্লুর ক্যারেক্টার আমার মনে হয় যে বাংলাদেশে যতটা না হাইপ ক্রিয়েট করছে, আমার মনে হয় যে বাংলাদেশে shakib Khan ছাড়া অন্য নায়করা এতটুকু হাইপ ক্রিয়েট করতে পারে নাই।
Yes yes yes.
এবং আমি একটা ভিডিও দেখলাম ওই যে জিল্লুর সাথে কয়েকটা মেয়ে কথা বলতেছিল, এবং জিল্লু তো পুরোই নায়কের মতোই লাগতেছে জিল্লুরে, ঠিক না?
না, আমি তো গতকালকে আমি তো আমার পার্সোনাল একটা কাজে মূলত হচ্ছে বসুন্ধরায় যাওয়া আমার। সো ওইখানে হচ্ছে আমি ঢুকছিলাম, বসুন্ধরার ভিতরে ঢুকছিলাম, জিল্লুর সামনাসামনি একদম গুড লুকিং একটা ছেলে, অনেক ফ্রেশ, সবকিছুর মাইন্ড সেট আপ দেখতেছি। কালকে সে বসুন্ধরা যাওয়ার পর স্পেশালি হচ্ছে তার হচ্ছে মেয়ে যে কি ফ্যান গুলো আছে তারা তো ভাই ভাই মানে একদম অন্যরকম তার ভক্তরা।
হ্যাঁ, খুব হাস্যোজ্জ্বল একটা ছেলে, খুবই চঞ্চল একটা ছেলে মনে হচ্ছিল এবং খুবই মিশুক একটা ফ্রেন্ডলি একটা ছেলে। তো যাই হোক, তার তার এই মানে সে রিয়েল লাইফে কিন্তু এরকম টাইপ মিশুক।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড then আমার মনে হয় যে বন্ধু সুলভ আর কি। সো এই ক্যারেক্টারটাই তার রিয়েল লাইফে যেরকম সে ক্যারেক্টার বন্ধু সুলভ একটা আচরণ করতে পারে, সেটাই কাজে লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্পেশালি স্পেশালি হচ্ছে মানব সাহাকে হচ্ছে যখন হচ্ছে মারামারি করে আসতেছিল, তখন জিল্লু হচ্ছে মদের বোতল নিয়ে আসতেছিল, ওই এক্সপ্রেশনটা জোশ, খুব ভালো লাগছে আমার।
এখন চারিদিকে জিল্লু। হ্যাঁ। ও আচ্ছা। না যাই হোক, আমি চাই নেক্সট শাকিব খানের একটা মুভিতে আমরা এই জিল্লুকে আবার চাই পূর্ণভাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
যেমন মানাব সাচদেবকে কিন্তু আমরা প্রথমে পাইছিলাম তুফানে, সেখান থেকে দেখো ওই জিনিসটা কিন্তু সবাই দেখছে, ওই যে শুট করে ফেলতেছে তার এক্সপ্রেশন দেন, সেইটা সেই ছেলে সে ও যেভাবে ওর ক্যারিয়ারটাকে পুরো একদম পাল্টাই দিছে শাকিব খানের মুভিতে কাজ করে, যতটা হাইপ ক্রিয়েট করছে, জিল্লুও সেই পথেই হাঁটতেছে।
হুম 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 হুম।
সো যাই হোক, দেখা যাক রাফি ভাইয়ের মুভিতে আমরা, তাণ্ডবের মধ্যে মুভিতে আমরা আর নতুন কোনো ক্যারেক্টারকে পাই কিনা, যেটা আসলে এরকম ভাবে চমক দেখাবে, তাই।
সো
সো এটাই আমাদের আলোচনা। হ্যাঁ, আলোচনার টেবিল আজকে আমরা শেষ করে দিচ্ছি। আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ অনেক আলোচনা করেছি জিল্লুকে নিয়ে, তাণ্ডবকে নিয়ে, বরবাদকে নিয়ে। আপনাদের কি মতামত প্লিজ আমাদেরকে জানান। এটাই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সো।